সুপ্রিয় দর্শক, star jalsha ধারাবাহিক potol kumar gaanwala একসময় জনপ্রিয় সিরিয়াল ছিল। এই ধারাবাহিকে এক কিশোর গায়ক পটলের কাহিনী বর্ণিত হয়েছে। এই গল্পটিতে অভিনয় করেছিল ক্ষুদে অভিনেত্রী hiya dey। তবে এই ধারাবাহিকটি আরও একটি আকর্ষণ ছিল এ ধারাবাহিকের প্রত্যেকটি গান, যা প্রত্যেকটি বাঙালির মন কেড়ে নিয়েছিল। কিন্তু আপনারা কি জানেন ওই ছোট্ট পটল বর্তমানে আর ছোট নেই, বর্তমানে সে অনেক বড় হয়ে গিয়েছে, যাকে দেখলে অবাক হয়ে যাবেন আপনিও। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। star jalsha তে প্রতিনিয়ত নতুন নতুন ধারাবাহিক আসলেও এমন কিছু ধারাবাহিক রয়েছে যেগুলো দর্শকদের মন কেড়ে নিয়েছে। সুদীর্ঘ সময় ধরে চলা ধারাবাহিকগুলোর চরিত্রগুলো আমাদের অনেক কাছের হয়ে পড়ে। তেমনই একটি ধারাবাহিক হচ্ছে potol kumar gaanwala। এই potol kumar gaanwala ধারাবাহিকে পটল চরিত্রে অভিনয় করা ছোট হিয়া সবার মন জয় করে নিয়েছে তার অসাধারণ অভিনয়ের মাধ্যমে। ছোট্ট মেয়েটির বাবাকে খোঁজার কাহিনী দর্শকদের মন জয় করে নিয়েছে। এর মাঝে কেটে গিয়েছে বেশ কয়েকটি বছর। ছোট্ট হিয়া বর্তমানে ১৬ বছরের কিশোরী। সম্প্রতি হিয়া সোশ্যাল মিডিয়াতে তার ১৬তম জন্মদিনের ভিডিও শেয়ার করেছে। ভিডিওতে তাকে নীল রঙের সেটিনের হাই স্লিভ পোশাকে দেখা গিয়েছে। এছাড়াও তাকে সেই ভিডিওতে কেক কাটতেও দেখা গিয়েছে। সোশ্যাল মিডিয়াতে ভিডিওটি আসার পরপরই ভাইরাল হয়ে গিয়েছে। বর্তমানে পটল ওরফে হিয়া নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত। তবে অভিনয়কে দূরে রাখলেও সোশ্যাল মিডিয়াকে দূরে রাখেননি হিয়া। প্রত্যেকদিন প্রায় ছোট ছোট ভিডিও এবং ছবি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে সে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া জনপ্রিয় সাইট ইনস্টাগ্রামে হিয়ার অনুগামী সংখ্যা অনেক। তবে তার বিষয়ে সোশ্যাল মিডিয়াতে নজর রাখলে দেখা যাবে তাকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়াতে তাকে অনেক ট্রলের শিকার হতে হয়। অনেকেই হিয়াকে পাকা পটল বলেও ট্রল করেছে। তবে এইসব বিষয়কে তেমন একটা পাত্তা দেয় না হিয়া। তবে সোশ্যাল মিডিয়াতে তার জন্মদিনের ভিডিও আসার পরপরই অনেকে তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে। আবার অনেকে বলেছে সেই ছোট্ট হিয়ার সঙ্গে বর্তমানের হিয়ার অনেক পার্থক্য রয়েছে। তো বন্ধুরা, potol kumar gaanwala ধারাবাহিকের জনপ্রিয় অভিনেত্রী হিয়া দেকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।